দীর্ঘ সাড়ে ১৫ বছর যারা মজলুম ছিলেন তারা এখন ভিন্ন ভূমিকায় অবতীর্ণ হয়েছেন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য নির্বাচনী এজেন্টদের ঘরে ঘরে গিয়ে তারা হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি। বিকেলে টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াত জাতিকে নিয়ে পেছনে যেতে চায় না, বরং সামনে যেতে চায়। দেশে নারীদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি। জনসভায় টাঙ্গাইলের ৮টি আসনের প্রার্থীদের হাতে প্রতীক তুলে দিয়ে তাদের পরিচয় করিয়ে দেন জামায়াতের আমির।
জুলাইয়ের যোদ্ধাদেরকে সম্মান করার জন্য, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য গণভোট। গণভোটে কি বলবেন আপনারা? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ সারা টাঙ্গাইলবাসীকে নিয়েই আমরা হা ভোট দেব এবং হায়ের বিজয় হবে ইনশাআল্লাহ। এরপরের ভোটটি ওই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যারা নিরলস কাজ করবে, দায়িত্বশীলতার সাথে, সততার সাথে, আল্লাহকে ভয় করে, প্রত্যেকটি নাগরিককে সম্মান এবং ভালোবেসে, সেই সরকারটা আমরা গড়ে তুলে দিতে বদ্ধপরিকর।